বুকের গহীনে জমানো কালো মেঘ, নিরেট নিস্তব্ধ মনোজগৎ। একটু একটু করে তোমার জন্য তৈরি করছি নিজেকে, তৈরি করছি তোমার মনের মতো করে। নিজেকে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি তোমার বুকের ওমের বসন্ত হাওয়ায়। হাওয়ায় হাওয়ায় উড়িয়ে দেব ভালোবাসার পাখনা। প্রজাপতির ডানায় ভর করে উড়ে বেড়াবো নীল আকাশে। আকাশ ঢাকা কালো মেঘমালা আমাদের ঢেকে দেবে, ঢেকে দেবে সকল বৃষ্টির মাতম থেকে। বৃষ্টির আড়ালে স্বপ্নের বাসর সাজাবো সুনীল আকাশে সাদা মেঘের সুগন্ধি মেখে। মনের মাধুর্য মিশিয়ে দেখব তোমার আখি পল্লব মেলে। টলমল দোদুল্যমান কথার ফুলঝুরি উকি দেবে চেতনার ধ্যান ভাঙাতে। উপেক্ষায় বাতায়নে খিল দিয়ে আমি আমার প্রেয়সীর সাথে ভালোবাসার অমৃত সুধায় হারিয়ে যাব শতাব্দীর পর শতাব্দী। পড়ছিলাম কবি মাহবুব শাহজালাল ভাইয়ার লেখা আতরের পুষ্পরেনু কবিতাটি।